এ তো পুরোপুরি বনটাকেই ধ্বংস করে দিল। না, একটু ভালো করে কাছে যাই, দেখি ব্যাপারটা কি। না, এ তো দেখতে পাচ্ছি পুরো বনটাই ধ্বংস হয়ে গেছে। কেই বা করলো এমন ধ্বংস? না, কিছুই তো বুঝতে পারছি না একদম।
ও বনের পরী, বনের পরী, কালকে বীভৎস একটা প্রাণী এসেছিল এখানে, আর সে এই রকমের ধ্বংস করে গেছে সব কিছু।
তুমি কি দেখেছো তাকে? সে কি আমাদের এই পৃথিবীর লোক নয়? এই রকম ধ্বংস কে বা করতে পারে? তুমি আমাকে বলো, কে সে হয়, তার ঘর কোথায়?
আর বনের পরী, এ তুমি আমার দিকেই দেখো না, পুরোপুরি ধ্বংস হয়ে গেছি, একেবারে নিঃশেষ করে দিয়েছো এই প্রাণীটা। দেখো একটু আমাকে ভালো করে তুমি দেখো, বুঝতে পারবে সে এত শক্তিশালী, এত শক্তিশালী, সমস্ত গাছগুলোকেই উপড়ে ফেলেছে। ও এই গ্রহের মানুষ নয়, একেবারে বীভৎস দেখতে একটা প্রাণী সে।
ভিন গ্রহের প্রাণী এখানে আসছে, সে কি গাছ খায় নাকি? না, কিছু একটা ব্যবস্থা করতেই হবে আমাকে আজ।
আহা হা হা, পৃথিবীর গাছগুলো যে এত মিষ্টি হয় জীবনেও ভাবিনি। আমাকে আজকে আবার পুনরায় পৃথিবীর মধ্যে যেতে হবে। এই তো আমি চললুম মহাকাশ পেরিয়ে, ওই তো ওই পৃথিবী আছে ওখানে, ওই তো চলে এলাম। যাক বাবা, এই তো চলে এলাম পৃথিবীর মধ্যে। কি সুন্দর গাছপালা, এগুলোকে খেতে পারলে অনেক অনেক শক্তি হবে।
হ্যাঁ, কে রে তুই? আমার এই পৃথিবীর মধ্যে আসছিস, আবার সমস্ত গাছপালা খেয়ে যাচ্ছিস, এ কিন্তু ঠিক নয়।
আমি কে জানবার আগে আগে তুই বলতো, তুই এখানে কি করছিস? আমি তো বনের মধ্যে গাছপালা খেতে আসছি। এখানের গাছগুলো সত্যিই খুব মিষ্টি, বুঝলে তুমি?
ও, তুই আমাকে গরম দেখাচ্ছিস না? এই গাছ কি তোর বাপ লাগিয়ে গিয়েছিল? এই দেখ, তোকে মজা আমি এক্ষুনি দেখাচ্ছি। এই নে, তুই মজা বুঝ, এবার বুঝ।
তুই আমাকে যতই শক্তি দেখাবি দেখা না, আমাকে তুই মারতেই পারবি না একদম।
কি অদ্ভুত ব্যাপার তো, আমার শক্তি একদম কাজ করলোই না। ও নিশ্চয়ই অনেক শক্তিশালী।
কি আশ্চর্য ব্যাপার তো, এ গাছটাকে এমনভাবে খেয়ে গেছে একটাও পাতা নেই। ওহ, দেখলে কি বীভৎস ভয়ঙ্কর লাগে। আমাকে এক্ষুনি মোড়লকে গিয়ে বলতেই হবে। ও মোড়ল মশাই, মোড়ল মশাই, বাড়িতে আছেন নাকি? একটু বাইরে আসুন না, বীভৎস এক ব্যাপার ঘটে গেছে। বনের মধ্যে সমস্ত গাছগুলো প্রায় ধ্বংস হয়ে গেছে। এসব বাজে কথা বলছো তুমি? বনের মধ্যে গাছ কি করে ধ্বংস হবে? ঝড় হয়নি, বৃষ্টি হয়নি, তাছাড়া কে বা ধ্বংস করবে? আমি জানতাম, আমি খুব ভালোভাবেই জানতাম তুমি এটা বিশ্বাস করবে না। একবার গিয়ে দেখো না বনের মধ্যে কি হয়েছে, বুঝতেই পারবে। না যাই, আমি গ্রামের লোককে বলতে যাই। না, যেভাবে বলে গেল মনে হয় একবার বনে যাওয়াটাই ভালো হবে। হ্যাঁ, গিয়েই দেখি
আমাকে তবে আজকে একবার পৃথিবীর দিকে যেতেই হয়, খুব খিদে পেয়েছে।
কি যে পৃথিবীর মধ্যে সব হচ্ছে, কিছুই তো খুঁজে পাচ্ছি না। আর এই গাছটাকে দেখো, পুরোপুরি সমস্ত পাতাকে খেয়ে গেছে। কি জানি কবে আবার আমাকে কে খেতে আসে।
ওটা তো আমারও ভয় করছে, কি জানি আমি আর কটা দিন বাঁচবো।
এই তো চলে এলাম পৃথিবীর মধ্যে। এবার কিন্তু আমাকে গাছ খেতেই হবে। এই তো বড় একটা গাছ, এই খাবো। কিন্তু এই পড়ি, তুই কি করছিস এখানে?
তুই তবে চিনতে পারছিস আমাকে? তুই আবার চলে এলে গাছ খেতে। দেখ, এটা পৃথিবীর গাছ, তুই ধ্বংস করলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তুই এক্ষুনি পালিয়ে যা এখান থেকে।
তুই কি ভাবছিস আমি পালিয়ে যাব? এই নে, তোকে আমি এক্ষুনি বন্দি করলাম। তোর কোনো ক্ষমতাই আর কিছু করতে পারবে না আমার। এবার বল তুই বনের পরী, তোকে কে বাঁচাতে আসবে? তোকে আমি কালকেই দেখবি একেবারে মেরে ফেলবো আর সমস্ত গাছ খেয়ে নেব।
আমাকে ওই মানুষটা বন্দি করে দিয়ে চলে গেছে, এখন কে আমাকে বাঁচাতে আসবে? আমার মাকেই বা খবরটা দেব কি করে? না, কিছুই আর হবে না।
মা বনের পরী, তুই চিন্তা করিস না, তোর এই খবরটাকে আমরা তোর মায়ের কাছে পৌঁছে দেব।
তুই এই খবরটা কি করে পৌঁছাবি? তুই তো চলতেও পারিস না, কি করে এই খবরটা তুই আমার মায়ের কাছে দিবি বল?
না বনের পরী, তুই চিন্তা করিস না তো, আমার গাছের ডালে অনেক পাখি বসে, ওদেরকে বলবো, ওরা ঠিক পৌঁছে দেবে।
মনে হচ্ছে গাছ আর পরীর সঙ্গে কিছু খবর নিয়ে কথাবার্তা হচ্ছে। না, একটু জানতেই হবে। ও গাছ ভাই, কি খবর পৌঁছাতে হবে আমাকে বলো দেখি।
ও টুনি ভাই, তুমি একটু উড়ে যাও না ভাই, আর ওদিকে দেখো ওর মা আছে, তাকে বলে এসো বনের পরীকে বন্দি করে রেখেছে।
ও, এই খবরটা? ঠিক আছে, চিন্তা একদম করো না, আমি যাবো উড়ে উড়ে আর এক্ষুনি খবরটা পৌঁছে দেবো তোর মায়ের কাছে। এ তো দেখছি বন আর শেষ হতেই চায় না, আর কতটা যে উড়তে হবে। পরীর এখনো মাকে দেখতে পাচ্ছি না। না, একটু ওই দিকটাতে আছে মনে হয়। ও পরিমা, বনের পরিমা, তুমি কি এখানে আছো? একটু বেরিয়ে এসো গো, তোমার মেয়েটার বড় বিপদ, তাকে বন্দি করে রাখা হয়েছে। কে যেন আমার নাম ধরে ডাকলো বুঝি। ও টুনি পাখি? হ্যাঁ টুনি, বল তো কি বলছিলি? আমার মেয়েকে নিয়ে তুই কি যেন একটু বলছিলি? তোর মেয়েটাকে না একজন বন্দি করে রেখেছে। কার এত বড় দুঃসাহস, আমার বনের মধ্যে এসে আমার মেয়েকে বন্দি করছে? চল তো তুই আমাকে নিয়ে চল তার কাছে, একটা উচিত শিক্ষা দিতেই হবে।
আজকে আমি তো অনেক গাছগুলো খেলাম, এই পাথরটাকেও খেলাম। এবার বনের পরী তোকে কে বাঁচাবে বল? তুই মরার জন্য প্রস্তুত হয়ে যা এক্ষুনি, তোকে মরতেই হবে।
তুই আমাকে মারবি মার, কিন্তু গাছগুলোকে ছেড়ে দে। গাছগুলো তোর কি ক্ষতি করছে? তাছাড়া আমার মা খবর পেলে তোকে ছাড়বে না কিন্তু। ওই তো, ওই তো বুঝি আমার মেয়ে বন্দি অবস্থায় আছে। আর ওই তো পাশে একটা কালো মতো শয়তান, দেখেও তো মনে হয় না ও এখানকার মানুষ বলে। ওর এত সাহস, ওকে আমি এক্ষুনি মজা দেখাচ্ছি। এই দেখ, তুই মজা দেখ, তোকে আমি এক্ষুনি আমার শক্তি দিয়ে ধ্বংস করে ফেললাম।
ওকে কোথায় আছো গো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
ওহ, বনের মধ্যে কতই না শান্তি আজ, অনেক গাছপালা হয়েছে, আর পরীও আজ মুক্ত হয়ে।